শুভেচ্ছা সবাইকে। আজকে আমরা কথা বলবো ব্যাংকের অ্যাকাউন্ট নিয়ে এবং কিভাবে টাকা জমা দিতে হয়, সেই স্লিপগুলো কীভাবে ফিল আপ করতে হয় সেটা দেখাবো। তো নর্মালি ব্যাংকে একেবারে মোটা দাগে যদি বলি তিন ধরনের হিসাব হয়ে থাকে। একটা হচ্ছে চলতি হিসাব, সিডি অ্যাকাউন্ট, সঞ্চয়ী হিসাব বা আমরা যাকে সেভিংস অ্যাকাউন্ট বলি, তৃতীয়ত হচ্ছে বিভিন্ন ধরনের স্কিম। মেইনলি এই তিনটা ক্যাটাগরি আছে, ভিতরে আরও অনেক ভাগ আছে, কিন্তু আমি মোটা দাগে বলতে চাচ্ছি যে এই তিনটা বিষয় হয়ে থাকে: সিডি অ্যাকাউন্ট বা চলতি হিসাব, সেভিংস অ্যাকাউন্ট বা সঞ্চয় হিসাব, এবং হচ্ছে আমাদের স্কিম যেগুলো আছে। তো এটা আমরা ব্যাংকে দেখেছি যে লিখতে গিয়ে অনেকের আসলে সমস্যা হয়ে থাকে যে আমরা টাকা জমা দিব, জমা দেওয়ার রসিদ হচ্ছে এগুলো, সিডির জন্য একটা আছে, সেভিংসের জন্য একটা আছে, আর স্কিমের জন্য আলাদাভাবে আরেকটা করা আছে। তো তিনটার ভিতরের একটু ডিফারেন্স যদি আমরা দেখি, এটা একটু ভিন্নতা আছে। স্কিমের ক্ষেত্রে একটু ভিন্ন রকম, মানে জাস্ট আলাদাভাবে একটা ঘর করেছে, যেহেতু এটা প্রতি মাসে মাসে জমা দেয় সেজন্য বেশি ঘর রাখা নাই, জাস্ট তিনটা ঘর, মানে অনেক সময় 2 মাস একসাথে জমা দেয়, এই জন্য এরকম হতে পারে, জাস্ট অল্প একটু। আর বাকি সেভিংস আমরা বুঝবো কি করে যে কোনটা সেভিংস কোনটা সিডি, এটা হচ্ছে আমার উপরে এখানে দেখেন লেখা আছে, এই যে এসবি লেখা আছে, এসবি মানে হচ্ছে সেভিংস, এবং বাংলাতেও লেখা আছে এই যে সঞ্চয়ী হিসাবের নাম। আর সিডির ক্ষেত্রে দেখেন এই যে এখানে দেখেন এই যে লেখা আছে সিডি, এবং হিসাবের নামের আগেও লেখা আছে চলতি হিসাব। সুতরাং কোনটা সিডির কোনটা সেভিংসের, মানে কোনটা চলতি হিসাব এবং কোনটা সঞ্চয় হিসাব, এই নিয়ে কিন্তু আমাদের কোনো সমস্যা হবে না যে কোনটা কোন ফর্ম, এটা নিয়ে আমাদের কোনো ঝামেলা হবে না। তো লিখতে গিয়ে একটু যেটা ঝামেলা হয় সেটা বলবো। আরেকটা জিনিস হচ্ছে এটা এক এক ব্যাংকের এক এক রকম হয়ে থাকে। কোনো ব্যাংকে এগুলো বই দেখা যাচ্ছে অনেক বড় বড়, প্রত্যেকটা ঘর বড় বড় করে দেওয়া আছে, মোবাইল নাম্বার, তারপরে হচ্ছে যে ব্যক্তির যার অ্যাকাউন্ট তার মোবাইল নাম্বার, যে জমা দিচ্ছে তার মোবাইল নাম্বার, জমাকারী স্বাক্ষর, আর বিভিন্ন কিছু লেখা থাকে। এই জন্য অনেকটা ভিন্ন হয়ে থাকে, কিন্তু মেইন জিনিস একই। একটা অ্যাকাউন্টের প্রথমত এখানে কি কি লেখা আছে দেখেন, অ্যাকাউন্টের হিসাব নম্বর মানে অ্যাকাউন্ট নাম্বার, হিসাব নম্বর হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার। দ্বিতীয়ত কি হিসাবের নাম, হিসাবের নাম বা অনেক সময় লেখা থাকে হিসাবের শিরোনাম, মানে যার নামে অ্যাকাউন্ট তার নাম। অনেকে এটা আবার ব্যাংকের নামও এখানে ভুলে বসিয়ে দেয়। উপরে একটা ঘর আছে যে শাখা, আমরা এখন অনলাইন ব্যাংকিং, অন্য ব্যাংকের টাকাও আর এক ব্যাংকের টাকা অন্য bank থেকে দেওয়া যাচ্ছে এবং একই ব্যাংকের বিভিন্ন শাখার টাকা কিন্তু দেওয়া যায়। সেই জন্য এই শাখা হচ্ছে আপনি যেই শাখার এক টাকাটা জমা দিচ্ছেন, মনে করেন আপনার অ্যাকাউন্ট হচ্ছে দিনাজপুর, আপনি ময়মনসিংহে টাকা জমা দিচ্ছেন দিনাজপুরের একটা ব্রাঞ্চ, সেই ক্ষেত্রে এখানে দিনাজপুরের ব্রাঞ্চের নামটা এখানে লিখতে হবে। এই হচ্ছে কথা। তো যেই জিনিসটা সবচেয়ে বেশি ভুল হয়ে থাকে সেটা হচ্ছে এই যে এই টাকা জমার লেখার ঘরটা যে আমি কিভাবে লিখব, এখানে সর্বশেষ যে ঘরটা আছে এটা হচ্ছে পয়সার ঘর। তো নর্মালি পয়সাতে লেখা হয় না। তারপরে একটু বড় করে যে ঘরটা আছে এই ঘরে হচ্ছে 3 ডিজিট লেখা যায়। মনে করেন আপনি 1000 টাকা জমা দিবেন, তো 1000 লেখার জন্য 1 দিয়ে 3টা শূন্য দিতে হয়। তাহলে এই ঘরে শুধুমাত্র 3টা শূন্য হবে, আর তার পাশে এই ঘর হবে 1, 1 দিয়ে 3 শূন্য। এখন আপনি মনে করেন 10,000 টাকা দিবেন, সেক্ষেত্রে কী হবে, এই ঘরে কিন্তু 3টা শূন্য হচ্ছে, পরের ঘরে 10, তাহলে 10,000 হয়ে যাচ্ছে। এর মানে হচ্ছে সর্বশেষ ঘরটা হচ্ছে পয়সার ঘর, এখানে লেখা যাবে না। তারপর এই ঘরটা হচ্ছে 3 সংখ্যার ঘর, এর পরের ঘরগুলো হচ্ছে 2 সংখ্যার ঘর। তা আপনি আগে 3 সংখ্যার ঘরে লিখবেন, তারপর 2 সংখ্যার ঘর, তারপর যদি আরও বড় অ্যামাউন্ট হয় সেদিকে যাবে। তো এটাই আমাদের লিখতে ভুল হয়ে থাকে। এখন 1 2 3 এতগুলো ঘর কেন দিল? অনেক সময় দেখা যায় যে একই ব্যক্তি অনেকগুলো অ্যাকাউন্ট মানে অনেকগুলো টাকা জমা দিবে, কিংবা এই ভিন্ন ভিন্ন অ্যামাউন্টের জন্য অনেকে লিখে থাকে যে 20 টাকার হিসাবটা এই ঘরে লিখে, মানে নোট অনুযায়ী আর কি অনেকে লিখে থাকে, এই জন্য অনেকগুলো ঘর দেওয়া আছে। আবার পে অর্ডারের ব্লকগুলো এরকম থাকে, পে অর্ডার একসাথে 4-5টা করা যায়, সেই জন্য অনেকগুলো ঘর দেওয়া আছে। এর মানে এখানে মোট 4টা ঘর আছে, 1 2 3 4, মানে আপনি চাইলে 4টা অ্যামাউন্ট এখানে একসাথে লিখতে পারবেন, তারপরে টোটাল টাকা কত হলে এত টাকা জমা দিতে পারবেন। তো আমি একটা একটু লিখে আপনাদেরকে দেখাচ্ছি, যদিও ওটা লেখাটা আপনাদের বুঝতে কেমন হবে, আমি তো মুখে বললাম, তারপরে এখন যদি দেখানোর চেষ্টা করি। মনে করেন আমি 10 লাখ টাকা লিখবো, তাহলে প্রথম 3 সংখ্যার ঘরে 3টা শূন্য, এরপরে পরের ঘরে দুইটা লেখা যাবে, তাহলে এখানে 5টা শূন্য দিলে আমাদের কি হয়ে যায়, লাখ হয়ে যায়। এখন আমি যদি বলি 50 লাখ, পরের ঘরে আরও 2 সংখ্যা, এই যে 50 লাখ, এখানে 50 দিলে হয়ে যাচ্ছে। তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ 50 লক্ষ। আর বাকি যদি এখন আমার আরও কোনো অ্যামাউন্ট লেখার দরকার পড়তো এই ঘরগুলোতে একই রকমভাবে লিখতে পারতাম, তারপরে এখানে টোটাল টাকা। তো এখন যদি আমার নাই, মাঝখানে টুকু একটু কেটে দিলাম, এই 50 লাখ টাকা মুটের ঘরে এখানে আমি এই যে 50 লাখ লিখে দিলাম। তারপরে এখানে আছে কথায় আর জমাকারীর নাম, এখানে নামটা বা সাইনটা দিলেই হবে। আর এখানে কথা লিখে দিলাম, এখানে অ্যাকাউন্ট হিসাবে নাম, মনে করেন আপনার নাম যা আছে তা এখানে নামটা লিখলেন, আর এখানে অ্যাকাউন্টের নাম্বার, তারিখ, এইটুকু হচ্ছে আমাদের জাস্ট জমা দেওয়ার রসিদ। এই জিনিসটা আমাদের ভুল হয়ে থাকে যে এই যে ঘরটা নিয়ে ঝামেলা হয়। তাহলে এখানে মেন জিনিসটা হচ্ছে যে প্রত্যেকটা ঘরে দুইটা করে লেখা যায়, শুধু একটা ঘরে 3 সংখ্যা লেখা যায়। আর একেবারে সর্বশেষ যে ঘরটা, একেবারে এই জায়গায় যে সর্বশেষ যে ঘরটা, এই ঘরে হচ্ছে পয়সা ঘর, এখানে আমরা লিখবো না। আর এই পাশে একটা করে টান দিয়ে এইভাবে কাটা হয় কেন, এই যে একটা টান দিয়ে এই পাশে এটা কাটা হয় কেন, যেন পরবর্তীতে এখানে আর কেউ শূন্য না বসাইতে পারে। এটা দ্বারা বোঝাচ্ছে যে আমার এখানে শেষ হয়ে গেছে, এরপর কেউ শূন্য দিতে পারবে না। এবং সামনেও আমরা সেম কাজটা করি, টান দিয়ে একটু এই যে এমনি করে টান দিয়ে দিই, মানে কেউ যেন সামনে একটা এক না বসা দিতে পারে। এখানে এক বসা দিলে তো 1 কোটি 50 লাখ হয়ে যাবে। এই ছিল মূলত যে অ্যাকাউন্ট রসিদ জমা দেওয়ার স্লিপ। হ্যাঁ, এটা জাস্ট লালটা হচ্ছে সেভিংসের, সাদাটা হচ্ছে সিডির, তবে এটা একক ব্যাংকের জন্য ভিন্ন ভিন্ন হয়ে থাকে।
আর স্কিমগুলোর জন্য আমরা দেখিয়েছি যে নর্মাল সেম জিনিসই, জাস্ট এটার ফর্মটা একটু দেখতে ভিন্ন। এখানে হয়ে যে শাখার নাম, হিসাব নম্বর, অ্যাকাউন্ট নম্বর, তারপরে টাকা। এখানে গড়গুলি একটু কম দিয়েছে। এই গড়ে নর্মালি মনে করেন 20-25 লাখ কখনো হয় না, জাস্ট 20,000, 10,000, 25,000 স্কিমগুলো এরকম হয়ে থাকে। এই জন্য জাস্ট দুইটা গড় দিয়েছে, আর লাস্টেরটা হচ্ছে পয়সার গড়। এই হইলো বাকি জমাকারী সাইন স্বাক্ষর এইটুকুই। তো আমার আজকের যে বিষয়টা ছিল বলার, যে কিভাবে আমরা আসলে জমার বইয়ে লিখব, এটা অনেকেরই প্রবলেম হয়। আমরা যখন ব্যাংকে থাকি তখন দেখি যে অনেকেই এসে বলে স্যার একটু লিখে দেন, আমি একটু বুঝতেছি না, একটু দেখা দেন, এরকম ঘটে। তো নর্মালি সব কিছু লিখে আছে, আমরা যদি বুঝি যে bank হিসাবে শিরোনাম মানে হচ্ছে আপনার অ্যাকাউন্টের নাম, আপনি যেই নামে অ্যাকাউন্টটা খুলেছেন সেটা হচ্ছে bank হিসাবে শিরোনাম। সঞ্চয়পত্রের ফর্মে এটা অনেকেই ভুল করে, আজকে একজন ভুল করেছে যে bank হিসাবে শিরোনামে তার ব্যাংকের নাম লিখে রাখছে। তো ব্যাংকের নাম লিখে থাকলে তো ওটা ব্যাংকের নাম লেখাই থাকতো, যে ব্যাংকের নাম, শাখার নাম স্পেসিফিকভাবে বলা আছে। জাস্ট bank হিসাবের শিরোনাম, এটা একটু বুঝতে ভুল হয়, এই জন্য এটা আবারও একটু রিপিট করে দিলাম। তো আশা করি এটা বুঝতে খুবই সুবিধা হয়েছে বা আপনারা বুঝবেন। আর চেকের ক্ষেত্রে আমরা একটা ভিডিওতে দেখাবো না যে চেকের সাইনটা আসলে কোথায় দিতে হয়। চেকের মধ্যে লেখা নাই যে এই জায়গায় সাইন দেন, মানে নন এমআইসির চেক, নর্মাল চেকগুলো সেইগুলোতে লেখা থাকে না যে কোথায় সাইন দিতে হবে, সেজন্য একটু বুঝতে অসুবিধা হয়ে থাকে নর্মালি চেকের কোনাটাতে। আর এমআইসির চেকের উপরে সাইন লেখা থাকে, সাইন অ্যাবভ লাইন। যারা শিক্ষিত বা বুঝতে পারেন, পড়তে পারেন, তারা সেটা বুঝেন। আমরা সেটা নেক্সট ভিডিওতে একটি চেক কিভাবে লিখতে হয় সেটাও দেখাবো। তো সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।